Así que así cálate, que te quiero ver.
3, 2, 1.
Mujer, está con mi mujer, la pasamos bien.
ও লোক আচ্ছা, ওপেনলি বলতেছি।
60,000 70,000 রিয়েক্ট ভাই, ইমেজিন করতে পারতেছেন? That's why সে আবার ভিডিও ছাড়ছে যে এটা নিয়ে ভিডিও ছাড়লে তো ভাইরাল হচ্ছে, তাহলে আরেকটা ভিডিও ছাড়ি।
প্রতিদিন আমরা সোশ্যাল মিডিয়ায় অসংখ্য ভিডিও দেখি, হাসি, নাচ, ট্রেন্ড, দুঃখ সবকিছু মিশে যায় আমাদের নিউজ ফিডে। কিন্তু কখনো কি ভেবেছেন সেই ভিডিওর পেছনে লুকিয়ে আছে কতটা অন্ধকার, কতটা অমানবিক বাস্তবতা? আজ আমি আপনাদের সামনে তুলে ধরবো সেই অন্ধকার জগৎ। ভাবুন তো, একজন মানুষ বাবার বয়সী ট্রেনের জানালার বাইরে ঝুলে আছেন, তার মুখে আতঙ্ক, হাতে অদ্ভুত কাঁপুনি। যে কোনো মুহূর্তে হাত ছেড়ে দিলেই সব শেষ। জীবন মৃত্যুর মাঝখানে দাঁড়িয়ে তিনি চিৎকার করছেন সাহায্যের জন্য, কিন্তু আশেপাশে মানুষজন কি করলো? কেউ দৌড়ে গেল না তাকে টেনে তুলতে, কেউ ছুটে গেল না তার হাত শক্ত করে ধরতে, বরং তারা সবাই মোবাইল ক্যামেরা বের করে ভিডিও তুলতে শুরু করলো। কারণ তাদের কাছে সেই মানুষটার জীবন নয়, গুরুত্বপূর্ণ ছিল ভিডিও, ভিউ আর শেয়ারের জন্য। কারণ তারা জানে এই সমস্ত কন্টেন্ট সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলে নিমিষে ভাইরাল হয়ে যাবে। এবার হোক মানুষ কমেন্ট বক্সে গালি দিক, নয়তো লাইক কমেন্ট রিয়াক্ট যে কোনোভাবেই করুক, তাদের ভিডিওটা ভাইরাল হবেই। সে আশায় মানুষ এই সমস্ত ভিডিওকে খুবই প্রশ্রয় দিচ্ছে। মানুষের জীবন কতটা তুচ্ছ মূল্য হয়ে গেছে এই ভাইরাল ভিডিওর কাছে, তা এখানে বোঝা যায়। এটা শুধু একটি দৃশ্য নয়, এটা আমাদের সমাজের নির্মম বাস্তবতা, যেখানে একজন মানুষ মরতে মরতে সাহায্য পাচ্ছে না, কিন্তু তার মৃত্যুর ভিডিও অনলাইনে লাখ লাখ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। আজকাল গান ট্রেন্ডে উঠলেই দেখা যায় সবাই সেই গানে রিল বানাচ্ছে, নাচছে, অভিনয় করছে, ভঙ্গি করছে। কেউ কেউ এতটাই বাড়াবাড়ি করে যে যেটা সমাজের চোখে অশ্লীলতায় পরিণত হয়। এমনকি অনেক ভঙ্গি কেবল প্রাপ্তবয়স্ক ওয়েবসাইটে দেখা যায়, কিন্তু এখন সোশ্যাল মিডিয়া ফিডে সেগুলো চলে আসছে বিনামূল্যে। ছোটরা এগুলো দেখে অভ্যস্ত হয়ে যায়, পরিবারে বিব্রতকর পরিস্থিতি তৈরি হচ্ছে। কিন্তু কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে এগুলো গুরুত্বপূর্ণ নয়, তাদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ভিউ আর ট্রেন্ড। একটা কথা মনে রাখুন, সব ট্রেন্ড ফলো করা মানে সবসময় ভালো কিছু নয়। কিছু ট্রেন্ড আমাদের সংস্কৃতি, আমাদের নৈতিকতা, আমাদের পরিবার সবকিছু ধীরে ধীরে নষ্ট করে দিচ্ছে। আর অন্যদিকে মানুষ ফেসবুক রিলস বানিয়ে টাকার পিছনে ছুটছে। আর সবশেষে আসি টাকার প্রসঙ্গে। আজকে হাজারো মানুষ ফেসবুকে রিলস ভিডিও বানাতে মরি হয়ে ওঠে, কারণ ফেসবুক কিছুদিন আগে অফার দিয়েছে, যদি বেশি রিল বানাও, যদি বেশি ভিউ আনো, তাহলে ইনকাম করা যাবে।
কি শুনতে ভালো লাগে, কিন্তু আসল সত্যিটা হলো ফেসবুক এই অফারটা দিয়েছে শুধু টিকটক থেকে মানুষ টানার জন্য। যখন তাদের লক্ষ্য পূরণ হবে তখন তারা এই অফারটা ধীরে ধীরে বন্ধ করে দেবে। তখন যারা শুধুমাত্র টাকার জন্য কন্টেন্ট বানাতে এসেছিল তাদের জায়গা থাকবে না। কন্টেন্ট ক্রিয়েটর হওয়া মানে হলো মানুষের কিছু শেখানো, বিনোদন দেওয়া, সচেতন করা। কিন্তু আজকাল অনেকেই ভিউয়ার টাকার জন্য এমন ভিডিও বানাচ্ছে যা সমাজকে বিভ্রান্ত করছে, মানুষের আসল সমস্যাকে আড়াল করে দিচ্ছে। আর এটা তো গেলই, আশেপাশে যদি আপনার একজন আত্মীয় বা কারো যদি একজন আত্মীয় স্বজন মরে যায়, সে তার শুভাকাঙ্ক্ষীর জন্য মসজিদে বা মোনাজাতে দোয়া না রেখে ফেসবুকে কন্টেন্ট দিয়ে, রিলস দিয়ে তার মৃত্যুর ভিডিও থেকে সে 45 দিন পর্যন্ত তার জন্য যে আল্লাহর হস্তে খাওয়ানো হবে বা আল্লাহ হস্তে খাওয়ানো হবে সেটার ভিডিও পর্যন্ত ফেসবুকে রিলস বানিয়ে ছাড়ছে। তাহলে বুঝতে পারছেন কি মন মানসিকতার স্তূপ কত নিচু হয়ে গেছে। অথচ এই মানুষটা ভাবছে না সেও কিন্তু একদিন মরে যেতে পারে, তখন তার রিলসও তো অন্য আরেকজন বানাবে, কারণ তারা তো ট্রেন্ডে ঘা বাসিয়ে দিয়েছে। সব জায়গাতে আমরা দেখেছি মানুষের কষ্ট, নৈতিকতার বাস্তবতাকে ভুলে গিয়ে ভিডিও ভিউয়ার টাকার পেছনে ছোটা। এই হলো সেই অন্ধকার জগৎ যা আমরা প্রতিদিন আমাদের নিউজ ফিডে দেখে যাচ্ছি। কিন্তু আমাদের করণীয় কি? আমাদের করণীয় থাকছে শুধু আমরা সমস্ত ভিডিও স্কিপ করে যাব এবং লাইক কমেন্ট না করার চেষ্টা করব, তাহলে অবশ্যই আমরা এটার রেজাল্ট পাবো। এখন প্রশ্ন একটাই, আমরা কি শুধু দেখে যাব নাকি পরিবর্তন আনার চেষ্টা করব? প্রশ্ন থাকছে আপনাদের কাছে, আপনারা কি এই সমস্ত ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন নাকি এগুলোকে এড়িয়ে চলবেন? আপনাদের দ্বারাই সব কিছু সম্ভব। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে অবধি তথ্যখোর আর সাইফের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।